তো আজকে কিভাবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হয় সেটা সম্পর্কে আমরা জানবো। তো ফার্স্টে এটাকে আমরা কি বর্গ রূপ ধারণ করি। তো এটাকে আমরা এ হিসাবে ধরি আর এটাকে কি বি হিসাবে ধরি। তাহলে আমরা কি পাইতেছি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা কি A plus B whole square সূত্র কি জানি? A square plus two A B plus হচ্ছে কি বি স্কোয়ার। যারা আমরা সূত্র জানি না তাদের জন্য সাইডে দিয়ে লিখে দিই A plus B whole square equal to A square plus two A B plus B square. তো এখন এটাকে যদি আমরা লিখি তাহলে X to the power four plus A two A two গুণ হয়ে যাবে, তাহলে কি হবে four X square by Y square plus হচ্ছে কি টু কে বর্গ করলে ফোর পাবো আর ওয়াই স্কোয়ার কে বর্গ করলে Y to the power four পাবো। এটা হচ্ছে আমাদের আনসার। তো এখন আমরা এটার বর্গ বাইর করি। ফার্স্টে আমরা ব্র্যাকেটে হোল স্কোয়ার দিয়ে নিই। এরপর আমরা দেখতেছি এখানে কি একটা দুইটা তিনটা টার্ম আছে। তো এই তিনটা টার্মকে আমরা দুইটা টার্মে সাজাই নিই আগে। তো এখানে যদি আমি মাইনাস কমন নিই তাহলে কি লিখতে পারি আমরা বিওয়াই প্লাস সিজেড, অর্থাৎ এখানে মাইনাস যদি এবারে আবার গুণ করে দিই তাহলে কি হবে, তাহলে হবে minus B Y minus C Z. তো হোল স্কোয়ার হোল স্কোয়ার দিলাম। তো আমরা এটাকে এখন এ হিসাবে বিবেচনা করতে পারি আর এটাকে কি বি হিসাবে। তো আমরা কি A minus B A minus B whole square সূত্র ইউজ করব। তাহলে কি হবে A square A square minus two A two A B plus B Y plus C Z whole square, ঠিক আছে। তো এখন A square A X whole স্কোয়ারকে যদি আমি বর্গ করি তাহলে কি পাবো A square X square minus এখানে টু এ এক্স কে বি ওয়াই দ্বারা একবার গুণ করবো, সি জেড দ্বারা একবার, তাহলে two A X B Y minus two A X C Z plus এখানে আবার A plus B whole square সূত্র অ্যাপ্লাই করা লাগবে। তাহলে কি হবে A square plus two A B plus B square. তো আমরা কি পাই? A square X square minus two A X B Y minus two A X C Z plus B square Y square plus two B Y C Z plus C square Z square. তো এটা আমরা যদি একটু গুছাই লিখি তাহলে কিভাবে লিখতে পারি? A X square A square X square plus B square Y square plus C square Z square minus two A X B Y minus two A X C Z plus two B Y C Z. এটা হচ্ছে আমাদের আনসার। তো আমরা এটার বর্গ বাইর করার ট্রাই করি। ফার্স্টে বর্গ দিয়ে নিই। তো এখন আমরা এখানে দেখতেছি একটা, দুইটা, তিনটা, চারটা টার্ম আছে। তো চারটাকে আমরা দুইটা টার্মে আগে রূপান্তর করে নিই। তাহলে two A plus three X এটাকে একটা টার্ম হিসেবে ধরি, দেন এখানে মাইনাস যেটা সেটাকে এখানে কমন নিয়ে নিই, তাহলে কি পাবো? Two Y plus five Z. তাহলে এটাকে আরেকটা টার্ম হিসেবে বিবেচনা করি, এত হোল স্কোয়ার। তো এখন এ এটাকে এ ধরলে আর এটাকে বি ধরলে A minus B whole square সূত্র অ্যাপ্লাই করতে পারি। এটা কিভাবে দেখি, তাহলে হচ্ছে কি two A plus three X whole square মানে A square minus two into two A plus three X into two Y plus five Z plus two Y plus five Z whole square. অর্থাৎ এখানে A minus B whole square সূত্রে অ্যাপ্লাই করছি, A square minus two A B plus B square. তো এখন আবার এখানে এখানে A plus B whole square সূত্র হবে, এখানেও A plus B whole square সূত্র হবে। তো এখানে এগুলোকে সূত্রগুলো অ্যাপ্লাই করে ফেলি, তাহলে হবে two A whole square plus two into two A into three X minus A two K A two A term দ্বারা গুণ করে দিই, তাহলে কি হবে ফোর এ প্লাস তিন দ্বিগুণে ছয় এক্স ইন্টু এটা যেভাবে আছে এভাবে রেখে দিই ফাইভ জেড প্লাস, তো এখন এখানে যদি A plus B whole square সূত্র অ্যাপ্লাই করি তাহলে কি হবে two Y whole square plus two into two Y into five Z plus five Z whole square. তো এখন এটাকে যদি বর্গ করি তাহলে কি পাবো ফোর এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তিন চারা বারো, তাহলে কি বারো এ এক্স মাইনাস, তো এটাকে এটা দ্বারা যদি গুণ করি তাহলে কি পাবো, মাইনাসের কাজটা পরে করি, তাহলে এটা হবে চার দুগুণে আট এ ওয়াই প্লাস চার পাঁচা কি বিশ এ জেড প্লাস ছয় দুগুণে বারো এক্স ওয়াই প্লাস পাঁচ ছয় তিরিশ এক্স জেড প্লাস, তারপরে টু ওয়াই হোল স্কোয়ার হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, চার পাঁচে বিশ, বিশ ওয়াই জেড প্লাস হচ্ছে পঁচিশ জেড স্কোয়ার। এখন আমরা মাইনাসের কাজটা করে ফেলি, ফোর এ স্কোয়ার প্লাস বারো A X minus eight A Y minus, sorry এখানে তো twenty, twenty A Z plus, sorry এখানে মাইনাস হবে, তো মাইনাস বারো X Y minus thirty X Z plus four Y square plus twenty Y Z plus twenty five Z square. তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। তারপরে এটার বর্গ আমরা বের করার ট্রাই করি, এটাকে হোল স্কোয়ার করলাম। তো এখন আমরা এটাকে যদি সূত্রের সাহায্যে প্রমাণ করতে চাই তাহলে আমরা এটা কি এক হাজার সাতকে কিভাবে লিখতে পারি, এক হাজার এক হাজার যোগ হচ্ছে সেভেন হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা কি ধরতে পারি এ, আর এটাকে ধরতে পারি বি। তাহলে A plus B whole square সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে কি A square plus two এ বি প্লাস হচ্ছে কি বি স্কোয়ার। তো এক হাজারকে যদি বর্গ করি তাহলে কয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়টা, প্লাস সাত দুগুণে চোদ্দ, তাহলে হচ্ছে চোদ্দ হাজার, চোদ্দ হাজার প্লাস সাত সাতা উনপঞ্চাশ। তো আমরা ক্যালকুলেটরে যোগ করি দেখি কত আসে। ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয় প্লাস হচ্ছে চোদ্দ এক দুই তিন প্লাস হচ্ছে উনপঞ্চাশ, তাহলে আসে হচ্ছে one zero one four zero four nine. এটা হচ্ছে আমাদের আনসার। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করতে পারো। Thank you.